আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সুন্দর একটা ব্লকের ওড়নার ডিজাইন দেখাবো, যেটার কামিজের ডিজাইনটা আমি আগে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই কামিজের ডিজাইনটা কিভাবে আপনারা করবেন সম্পূর্ণ Tutorial আমার চ্যানেলে দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিংক দিয়ে দিব, আপনারা সেক্ষেত্রে পেতে সুবিধা হবে। আর এখানে যেহেতু আমার ব্ল্যাক কালারের কামিজ, সো এখানে আমার হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লকের কাজ করা হয়েছে এবং ড্রেসের কিছু ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা আপনারা 48 থেকে 50 ইঞ্চি লম্বার মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনেও কিন্তু খুব ঘন করে কাজ করা আছে। ব্লকের রং তৈরি করার ক্ষেত্রে দুই ধরনের পদ্ধতি অবলম্বন করা হয়, একটা হচ্ছে গাঢ় কাপড় আর একটা হচ্ছে হালকা কাপড়। গাঢ় কাপড়ে এখানে আমি হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লকের কাজ করেছি। আর যেহেতু আমার ওড়নাটা হচ্ছে হোয়াইট কালার, হালকা কাপড়, এজন্য এটাতে আমি নিউটেক্স পদ্ধতিতে এখন কালার মিক্সিং করে দেখাবো। এখানে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ওড়নার জন্য আমি কি কাপড় নিয়েছি। এখানে ওড়নাটা আছে একদম সেমি মসলিন কাপড়ে, যেটা কি না অনেক পাতলা হয়। আর এই ধরনের ওড়না কিন্তু আপনারা যারা স্কুল গোয়িং আপুরা আছে, অল্প বয়স্ক আপুরা আছে, তারা কিন্তু খুব পছন্দ করে। কটন কাপড়ের থেকে এই ধরনের ওড়নাগুলো অনেকের পছন্দ হয়। তো এক্ষেত্রে এই কাপড়গুলোর উপরে কিভাবে আপনারা ব্লকের কাজ করতে পারবেন তাই দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ কালার মিক্সিং সহ। আমি যেহেতু হোয়াইট কালারের উপরে কাজ করব, তাই আগেই বলে দিয়েছি আমি নিউটেক্স পদ্ধতিতে ব্লকের কাজ করব। সো প্রথমে এখানে আমি কেমিক্যালগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কেমিক্যাল এখানে আমি ইউজ করব। আপনারা যারা এই কেমিক্যাল দিয়ে রং তৈরি করতে চান না, তারা কিন্তু রেডি কালার দিয়ে তৈরি করতে পারেন। আর রেডি কালার ছাড়া যারা নিজেরা তৈরি করতে চান তারা তো এখন এই পদ্ধতিটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি প্রথমে নিউটেক্স নিচ্ছি। এখানে আমি শুধুমাত্র ওড়নার জন্য কাজ করার জন্য কেমিক্যাল তৈরি করব, সো আমার খুবই অল্প পরিমাণ লাগবে। তো এখানে আমি 6 চামচের মতো নিউটেক্স নিয়েছি। আমার ওড়নাতে আমি 2টা 3টা কালার ইউজ করব, যার কারণে এখানে আমি 6 চামচ নিয়েছি নিউটেক্স এবং এর থেকে আমি অন্যান্য কালারগুলো তৈরি করব। এখন নিউটেক্সের সাথে আমি দিব হচ্ছে অ্যাপ্রিটন। অ্যাপ্রিটনটা হচ্ছে আপনার রঙটাকে ঘন করতে সাহায্য করে, কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে। সো এখানে প্রথমে কিন্তু নিউটেক্সটা আমি ভালো করে মেখে নিচ্ছি, যেন কোনো প্রকার কোনো দানা দানা অংশ না থাকে। এখন 6 চামচ নিউটেক্সের জন্য এখানে আমি 1.5 চামচের মতো অ্যাপ্রিটন দিয়েছি।
প্রতিটা কেমিক্যাল দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার জন্য। এরপর এখানে আমি দেব এনকে। এনকে যথেষ্ট পাতলা হয়, সো আপনারা একটু কেয়ারফুলি এটাকে ইউজ করবেন। তো এখানে আমি 6 চামচ নিউটেক্সের জন্য 1 চামচ এবং এখানে হাফ চামচের মতো এনকে দিয়ে দিচ্ছি। এনকে পুরো কেমিক্যালটাকে পাতলা করতে সাহায্য করে। যেহেতু এখনও পর্যন্ত আমার কেমিক্যালটা যথেষ্ট ঘন, এমন ঘন কেমিক্যাল কিন্তু কাপড়ে ইউজ করা যায় না, সো এটাকে ভালো করে মিক্স করে পাতলা করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার রংটা অনেকটা আটকে আটকে যাচ্ছে। এটা হচ্ছে অনেক দিন যাবৎ কেমিক্যাল রেখে দিলে তখন এই ধরনের প্রবলেম হয়। এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রংটাকে পাতলা করার জন্য নির্দিষ্ট যে পরিমাণ থাকে তার থেকে একটু বেশি দিতে হবে। তো এটা আমি আস্তে আস্তে বুঝে শুনে দিব। এখানে আমি বাইন্ডারটা 1 চামচ বাড়িয়ে দিয়েছি, এখানে 2 চামচ বাইন্ডার দিলেই হতো, কিন্তু আমার কেমিক্যালটা যেহেতু ঘন তাই এখানে আমি বাইন্ডারটা বাড়িয়ে দিয়েছি। এরপর আমি এটাকে আবার মিক্স করে দেখব যে এটা ঘনটা পাতলা হচ্ছে কিনা। যদি পাতলা না হয় তাহলে আমাকে আরেকটু এনকে অথবা বাইন্ডার দিয়ে পাতলা করতে হবে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সিসিএল। সিসিএলটা হচ্ছে সম্পূর্ণ কেমিক্যালের যে আমার রঙটা তৈরি হচ্ছে এই রঙটাকে একটা চকচকে ভাব আনার জন্য সিসিএল ব্যবহার করা হয়। তো এখানে আমি 1.5 চামচের মতো সিসিএল দিয়ে আবার কেমিক্যালটাকে মিক্স করে নেব। আপনারা সবসময় চেষ্টা করবেন ফ্রেশ কেমিক্যাল ইউজ করার জন্য। যেহেতু আমি অনেক পরিমাণে আনি, তো শেষের দিকে আমার কেমিক্যালগুলো এই প্রবলেমগুলো হয়। যদি আপনারা অল্প অল্প কাজ করেন তাহলে অল্প অল্প কেমিক্যাল আনবেন, সেক্ষেত্রে এই প্রবলেমসটাতে পড়তে হবে না। এখন আমি যেহেতু কয়েকটা কালার তৈরি করব বলেছি, সো এখানে অল্প একটু কেমিক্যাল আলাদা একটা বাটিতে করে রেখেছি এবং এটাতে আমি এখন কালার মিক্স করব। এই কালারটা একদম র কালার বলে, আর এটাতে কিন্তু কোনো কেমিক্যাল মিক্স থাকে না। তো এখানে আমি অল্প পরিমাণ করে কালার তৈরি করব। দেখেন একদম অল্প 1-2 ফোঁটার মতো করে দিচ্ছি, যেহেতু নিউটেক্স দিয়ে কালার তৈরি করা হচ্ছে। নিউটেক্সে কিন্তু কালার সবসময় গাঢ় হয়ে যায়। আর আমি যে কামিজে কালারটা তৈরি করেছি গ্রিন কালার, সেটা অনেক পাতলা, তাই এই পাতলা বলতে হচ্ছে হালকা কালার। হ্যাঁ, তো নিউটেক্স দিয়ে তো হালকা কালার হবে না। আর আমি যদি সাদা কাপড়ের ভিতরে হোয়াইট পেস্ট পদ্ধতিতে কাজ করি তাহলে কিন্তু তখন ওই কালারটাও বসবে না। এজন্য আমাকে নিউটেক্সের মাধ্যমে হালকা কালার তৈরি করতে হবে, ঠিক আছে? আমি বোঝাতে পেরেছি আপনাদের। নিউটেক্স থাকছে পদ্ধতি, কিন্তু আমাকে হালকা কালার তৈরি করতে হচ্ছে, ঠিক আছে? এজন্য আমি রংটা খুবই অল্প দিয়েছি। আর এরপর দেখেন 1-2 ফোঁটা দেওয়ার পরেও কিন্তু আমার রংটা যথেষ্ট গাঢ় হয়ে গেছে। এখন এটাকে হালকা করার জন্য আমি এখানে একটু অল্প পরিমাণ হোয়াইট পেস্ট দিয়ে নিয়েছি। হোয়াইট পেস্ট কিন্তু সবসময় কালারটাকে হালকা করে। তো দেখুন আমার এখানে অল্প একটু হোয়াইট পেস্ট দেওয়াতেই কিন্তু কালারটা একদম হালকা হয়ে গেছে, ঠিক আছে? আমার যে কামিজের কালো কালারের উপরে যে সবুজ কালারটা ছিল, পেস্ট কালারটা ছিল, সেটাকে আমি সাদা কালারের মধ্যেও সেম রাখার জন্য এখানে আমি অল্প একটু কালার এবং হোয়াইট পেস্ট ইউজ করছি। হোয়াইট পেস্ট ইউজ করার ফলে এখানে আমার কালারটা অনেকটা হোয়াইটিশ হয়ে গেছে, এজন্য আমি আরেকটু কালার ইউজ করেছি এবং আমার কাঙ্ক্ষিত কালারটা আনার চেষ্টা করছি। তো এখন আমি কাপড়ের সাথে মিলিয়ে দেখাবো। দেখুন ব্ল্যাক কালারের উপরে যে পেস্ট আর আমি যেটা তৈরি করেছি সেম সেম হয়ে গেছে। এখন আমি আরেকটা বাটিতে একটা পিঙ্ক কালার তৈরি করব। এখানে পিঙ্ক কালারটাও আমি ব্ল্যাক কালারের উপরে যেভাবে করেছিলাম ওইভাবেই করব, ওই কালারটাই আনার চেষ্টা করব। সো যেহেতু হালকা কালার, সো অনেক সাবধানে কিন্তু কালার ইউজ করতে হবে। আমি যে পিঙ্কটা চাচ্ছিলাম এখন কিন্তু দেখুন সেম কালারটাই চলে এসেছে। তো এখানে আমি যে কালারগুলো অলরেডি রেডি করে দেখিয়েছি, আর কিছু কালার আমার বেঁচে গিয়েছিল সেগুলো আমি কৌটাতে রেখে দিয়েছি। তো এগুলো আর আমি বানিয়ে দেখালাম না, সেমভাবে সেম কেমিক্যাল দিয়ে ইয়েলো এবং ব্ল্যাক কালারটা তৈরি করা হয়েছে। এখন আমি সরাসরি কাপড়ের উপরে কিভাবে আপনারা ব্লকের ছাপ দিবেন সেটাই দেখাবো। তো প্রথমে আমি এখানে ডাইসের যে রঙগুলো লাগাচ্ছি, কিন্তু এর আগে কিছু কাজ আছে। সেটা হচ্ছে আপনাকে যেই ডাইসগুলো দিয়ে আপনারা কাজ করবেন সেটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে পানিতে কিছুক্ষণ। এরপর এটাকে খুব ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে তারপর রঙের ভেতরে দিতে হবে। আর রঙটা দিতে হবে আপনার যে পাতলা কম্বল আছে, ব্লকের কাজ যারা করে তারা জানেন যে এটাকে পাতলা কম্বল বলে।
অনেকেই কালো এটা দেখে বুঝতে পারেন না যারা একদম নতুন, তো তাদের জন্য বলে দিচ্ছি, যারা ব্লকের কাজ আপনারা নতুন করতে চান তারা ব্লকের দোকানেই কিন্তু এই কাপড়গুলো বা কম্বলগুলো পেয়ে যাবেন। অনেকটা আছে ফর্ম শিটের মতো, আর এইগুলো আছে একটু কাপড় কম্বল টাইপের। সো এই ধরনের জিনিসের উপরেই কিন্তু আপনারা ব্লক কাজ করলে খুব ভালো হয়। আর যদি একদমই বাসা থেকে করতে চান, একদমই কোনো কিছু নিতে চাচ্ছেন না, তারা কিন্তু শপিং ব্যাগগুলোকে 3-4 ভাঁজ করে নিয়ে তারপরেও কিন্তু রংটাকে ছড়িয়ে কাজ করতে পারেন। আর এখানে আমি একটা ট্রে ইউজ করেছি কাঠের, এটাও আপনারা চাইলে বাসার যে ট্রে আছে সেগুলোতেও আপনারা রেখে কাজ করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি ব্লকের ছাপ বসানোর ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা বলে দিলাম। আর ছাপ দেওয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে রংটা খুব আপনারা সাবধানে ডাইসের সাথে লাগাবেন, যাতে করে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন যে একটা মাঝখানে ফাঁকা ফাঁকা ভাব আছে, এটা যেন মানে ভরাট হয়ে না যায় বা ছড়িয়ে না যায়। একটা লাইন যখন আপনারা দিচ্ছেন তখন যেন সেই লাইনটা একদম প্রপার শার্প থাকে, ঠিক আছে? যদি এটা ছড়িয়ে যায় রং কাপড়ে তাহলে কিন্তু বুঝতে হবে কালার তৈরিতে প্রবলেম হচ্ছে অথবা আপনার ডাইসটা ভেজা আছে, ঠিক আছে? অবশ্যই ডাইসটা খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে করে যখন আপনি রং লাগাবেন ডাইসে তখন যেন কোনো পানি না থাকে। আর এখানে কিন্তু আমি একটা স্কেল দিয়ে যে দাগটা করেছি সেই দাগ বরাবরই কিন্তু আমি ডাইসটা ফেলছি, এতে করে আমার কিন্তু সম্পূর্ণ লাইনটা একদম সোজা হয়ে গেছে। এখন যেহেতু আমি পাশাপাশি আবার সেম ডাইসটাই ফেলছি, তাই এখানে আর আমার দাগ দেওয়ার প্রয়োজন হয়নি, আপনারা চাইলে দাগ দিয়ে নিতে পারেন। তো আমি পাশাপাশি এটাকে দুইটা লাইন করে তারপরে ছাপ দিব। এরপর আমি সেই কম্বলের পাশেই গোলাপি কালার রংটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমার রংটা একদমই ডাইসে বসতে চাচ্ছিল না। তো প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে প্রবলেমসটা আসলে কোথায়। পরে যেটা হলো সেটা হচ্ছে আমার অ্যাপ্রিটনটা একটু কম হয়ে গেছে। তো এখানে আমি অ্যাপ্রিটনটা ভালো করে দিয়ে আবার এই রংটাকে ভালো করে লাগিয়ে নিব, ঠিক আছে? অ্যাপ্রিটনটা যেহেতু কাপড়ের রং মানে ধরে রাখতে সাহায্য করে আর রং ছড়িয়ে যাওয়াটা বাঁচায়, তো অবশ্যই কিন্তু অ্যাপ্রিটনটা দিতে হবে। তো আমি আবার একটু অ্যাপ্রিটন এটার ভিতরে দিয়ে আরেক সাইডে এখানে আমি পিঙ্ক কালারটা লাগিয়ে নিয়েছি। তো এখন আমি আপনাদের দেখাবো যে অ্যাপ্রিটনটা দেওয়ার পরে ডিফারেন্সটা কত বেশি হয়েছে, ঠিক আছে?
দেখুন এখন কিন্তু আমার ডাইসের সম্পূর্ণ জায়গাটাতে কিন্তু রং লেগে গেছে। প্রথমে কিন্তু রংটা মানে ডাইসটা একদম সাদা সাদাই ছিল, একদম পানির মতো ছড়ানো ছড়ানোভাবে ছিল, কিন্তু এখন কিন্তু একদম মানে পুরো ডাইসটা ভরে গেছে, ঠিক আছে? পুরো ডাইসটা রঙে ভরে গেছে। তো যখন আপনার পুরো ডাইসটা এইভাবে মানে পুরোটা কালার ঠিকঠাকভাবে হবে তখনই আপনারা কাপড়ে ছাপটা লাগাবেন, ঠিক আছে? এভাবে আমি সম্পূর্ণ লম্বা দাগটাতে এরকম পিঙ্ক কালারটা দিয়ে দিব। এই যেহেতু কাপড়টা হচ্ছে আমার অনেক পাতলা, যার কারণে কিন্তু আমার রংটা অনেক হালকা দেখাচ্ছে। যদি এজন্যই আমরা বলি যে ব্লকের কাজের জন্য সুতি কাপড় হচ্ছে বেস্ট, কারণ সুতি কাপড়ে যখন আমি এই ছাপটা দিতাম তখন কিন্তু একদম ফুটে থাকতো, ঠিক আছে? যেহেতু সুতি কাপড়ের সুতার ঘনত্ব বেশি থাকে, একটু মোটা থাকে কিছু কাপড়, বা হচ্ছে এটার টেক্সচারটা আলাদা। আর এখানে যেহেতু আমি সেমি মসলিনে কাজ করছি, সেমি মসলিন কিন্তু অনেক পাতলা একটা কাপড়, তো এখানে আমি যত রঙই দিব না কেন অনেকটাই এটা মানে নাই হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য কিন্তু সিল্ক কাপড় আর হচ্ছে কটন কাপড়ের কালার কিন্তু ডিফারেন্ট হয়, ঠিক আছে? এরপর আবার সেই পেস্ট কালারটা দিয়ে দুইটা লাইন এখানে করে নিব। এখন ইয়েলো কালার যেটা নিয়েছিলাম সেটা এরকম বড় একটা ডট ডট বডি ডাইসটা নিয়ে সেটাতে ভালোভাবে রংটা লাগিয়ে নিয়ে কাপড়ে বসাতে হবে। আপনারা আমি যে কালারগুলো দিয়েছি চাইলে এই কালারের বদলে আপনাদের পছন্দ মতো কালার কিন্তু দিয়ে ওড়না তৈরি করতে পারেন। হলুদের এই কাজটা করার পর এটার পাশ থেকে আমি আবার পেস্ট কালারের একটা পাড়ের ডাইস দিয়ে এটাকে ফিনিশিং করে নিচ্ছি। তো এরকম কিন্তু দুই পাশের বর্ডারেই কিন্তু আমার এই ডিজাইনটা যাবে, মানে দুই পাশের ওড়নার যে আঁচল সেমভাবেই দুই পাশে যাবে। আর এখন বডিতে আমি কাজ করব। আর যেহেতু আমার কামিজটা হচ্ছে কালো, সো এখানে বডিতে আমি কালো কালার দিয়ে ওড়নাটা কামিজের সাথে ম্যাচ করিয়ে নেব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটা ফর্ম শিট নিয়েছি এবং কালো কালারটাকে এই ফর্ম শিটের উপরে খুব ভালোভাবে রংটা ছড়িয়ে নিচ্ছি। যেহেতু আমার বডি ডাইসটাও একটু বড়, সো সেই বডি ডাইস অনুযায়ী কিন্তু আমি কালারটা ছড়িয়ে নিব, যাতে করে সম্পূর্ণ ডাইসটাতে আমার কালারটা ভালোভাবে লেগে যায়। তো এভাবে করে আমি সম্পূর্ণ বডিতে এইরকমভাবে কালো ডাইসটা দিয়ে ছাপ দিয়ে নিচ্ছি। তো দেখুন কাজটা করার পর কিন্তু খুবই সুন্দর লাগবে আর কামিজের সাথে খুব এলিগেন্ট লাগবে। সো আপনারা যদি এই ধরনের কাজ আরও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওগুলো আপনারা সাথে সাথে দেখতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ওড়নার কাজটা। দেখুন এক পাশের কাজ কিন্তু আমার হয়ে গেছে, আর অল্প একটু বডির কাজ আছে। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ ওড়না। আপনারা চাইলে এই ওড়নাটা কিন্তু অন্য যে কোনো কামিজের সাথেও ইউজ করতে পারবেন, যেহেতু পাতলা পাতলা হচ্ছে সেমি মসলিন কাপড়। আর এই ওড়নাটা কিন্তু আমি 200 টাকা দিয়ে নিয়েছি অনলাইন থেকে। তো এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, আমি কামিজের সাথেও আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন লাগবে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের জন্য বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।